নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটু অন্যরকম ডালের recipe নিয়ে চলে এসেছি। কাঁঠালের বীজ দিয়ে তো আমরা অনেকে অনেক কিছু রান্না করে থাকি, অনেক রকম সবজির সাথেও কাঁঠালের বীজ দিই, কিন্তু এইভাবে একবার ডাল বানিয়ে দেখতে পারেন, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে কিভাবে বানিয়েছি কাঁঠালের বীজের ডাল দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে। দেখুন, এখানে এক বাটি কাঁঠালের বীজ নিয়েছি। এই বীজগুলো কয়েকদিন ধরে আমার বাড়িতে পড়েছিল, তো এটা দিয়ে কি করব না ভেবে আমি ডাল বানিয়ে নিলাম। দেখুন, এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি কাঁঠালের বীজ থেকে। এইভাবে সব খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, আর আপনারাও খোসাগুলো ছাড়িয়ে নেবেন, তাহলে সেদ্ধ করতে সুবিধা হবে। আর একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আর আপনাদের যদি অসুবিধা হয় তাহলে এইভাবে ছাড়াতে, তাহলে কিন্তু নোড়া দিয়ে ছিঁচে মানে থেঁতো করে নিয়ে, দেখুন আমি লাস্টে লোড়া নোড়া দিয়ে থেঁতো করে নিয়ে দুভাগ তিন ভাগ করে নিয়েছি, আর তাতে খোসাগুলো খুব সহজেই ছেড়ে গেছে। আর এখন দেখুন প্রেশার কুকারে এগুলোকে সেদ্ধ করতে দেবো। এগুলোকে না সেদ্ধ করলে কিন্তু ডাল বানানো যাবে না, তাই আমি ডালটাকে মানে কাঁঠালের বীজগুলোকে সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে এটাকে সিটি পড়তে দিলাম। দেখুন দুটো তিনটে হুইসেল পড়ার পরে বা সিটি পড়ার পরে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি বা আলু মেশার যেগুলো থাকে বা এরকম হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু কাজের সুবিধার্থে আমি এটা মিক্সিতে দিয়ে দেখুন এটাকে পেস্ট করে নিয়েছি। আর এটা যদি একটু দানা দানাও থেকে যায় তাতে কিন্তু কোনো সমস্যা নেই, তাতে বরং খেতে ভালোই হয়। এবারে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তিনটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এটা থেকে একটা মিষ্টি গন্ধ উঠতে শুরু করলে দেখুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন আমি ডালটাকে, যে কাঁঠালের বীজটাকে সেদ্ধ করে পেস্ট বানিয়ে রেখেছি, তখন দিয়ে দেব। তার আগে একটু বলে রাখি, হিং দিয়ে দিলাম। এই হিং দিলে রান্নায় খেতে কিন্তু ভালো হবে। আর আদা কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম আগে থেকে, সেটাকেও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে নিয়েছি, কারণ এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আদা কাঁচা লঙ্কা বাটাটা ছিটোতে থাকবে। এবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে বাড়াচ্ছি আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ আর হলুদের গুঁড়ো এক চামচ। এগুলো পরিমাণ মতো দিয়ে এবার আমি কষিয়ে নেবো ভালো করে। এর কাঁচা গন্ধগুলো একেবারেই তাহলে চলে যাবে আর রান্নায় একটা ভালো টেস্ট আসবে। তেলের মধ্যে মশলা কষিয়ে যদি রান্না করা যায় যে কোনো রান্নায় সেটাতে টেস্ট ভালো হয়। তো দেখুন এবার আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিতে হবে, কারণ ডালে লবণটা যে পরিমাণ লাগবে সেটাই দিতে হবে। শুধু কাঁঠাল বীজ সেদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে সেভাবে লবণটা দিতে হবে। আর এখন দেখুন পেস্ট করে রাখা কাঁঠালের বীজটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে ভালোভাবে সামান্য একটু জল দেব মিক্সির বাটি ধোয়া, আর এটাকে কষিয়ে নিতে হবে। এটা যাতে একেবারে দলা পাকিয়ে না থাকে সেই জন্য খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে জলের সাথে পেস্টটাকে। দেখুন আমি এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, আর এরপর ভালোভাবে মিশে যাওয়ার পরে ফুটতে দিলে সুন্দরভাবে ডালটা লিকুইড হয়ে যাবে, আর কোনো দলা পাকিয়ে থাকবে না। দেখুন ডালটা কিন্তু অনেকটাই মিশে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। তবে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে কাঁঠালের বীজ থেকে থাকলে বা সামনের বছর যদি কাঁঠালের বীজ আপনারা কাঁঠাল খেয়ে বীজগুলো রেখে দেন তাহলে কিন্তু এই রান্নাটা করতে পারেন। এখন কাঁঠালের সিজন নয়, কাঁঠাল কিন্তু সিজন পেরিয়ে গেছে। এটা এই রান্নাটি আমার দিতে একটু দেরি হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করতে। তো যেভাবে বানিয়েছি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করব আপনাদেরও ভালো লাগবে। দেখুন এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো আর ফুটতে দিলাম, আর একটু চিনিও এর সঙ্গে অ্যাড করে দিয়ে দিচ্ছি। দেখুন এবার মিশে গেছে, আর বেশিক্ষণ ফোটাবো না, কিছুক্ষণ ফুটে গেলে এটা নামিয়ে দেবো, কারণ এগুলো কাঁঠালের বীজটাও সেদ্ধ আছে, কষানোও হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এবার নামাবার আগে শুধু একটু গুঁড়ো গরম মশলা এর সাথে অ্যাড করে দেবো। সত্যি বলছি, এটাতে এইভাবে রান্না করলে কাঁঠালের বীজটাকে একেবারে ছোলার ডালের টেস্ট পাওয়া যায়। দেখুন এইভাবে মিশিয়ে দিলাম, এবার এটাকে নামিয়ে নেব। আর এখন কালারটা এতটা ভালো লাগছে না, কিন্তু নামানোর পরে ক্যামেরায় কালারটা এখন একটু ফ্যাকাশে লাগছে, কিন্তু নামানোর পরে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখলেই আপনারা বুঝতে পারছেন। এইভাবে তৈরি হয়ে গেল আমার কাঁঠাল বীজের ডাল। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব।